একটু বড় হয় তখন বাবার কাছে টাকা চাইতে একটু আনইজি লাগে। এটা তো আমার কাছে চাওয়া জিনিসটা একদমই ভালো লাগে না। আমি আমার নিজের টাকা চলতে খুব লাইক করি। জিজ্ঞেস করেছিলেন না আমি কেন বিজনেসটা করেছি রানিং।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি একটা দোকানে কিনতে গিয়েছিলাম।
আচ্ছা।
তো তারা হচ্ছে আমাকে প্রাইস চেয়েছিল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমার কাছে মনে হলো যে আমি কেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই চুড়িটা নেব, কিন্তু আমি নিজে এটাকে সেল করতেছি মাত্র একশো বিশ টাকা।
হুম। কোনটার দাম কত রাখতেছেন যদি একটু বলতেন?
এটা হচ্ছে ডিজাইন অনুযায়ী, যেমন এখানে আছে তিনশো তিনশো টাকারও আছে, এখানে আড়াইশো টাকারও আছে, এখানে হচ্ছে সব একশো বিশ টাকা করে, আর এখানে যা আছে সব টু ফিফটি, ওয়ান ফিফটিও আছে।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এগুলো?
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি আহ, এই যে এই আহ, ছোট উদ্যোক্তার পাশাপাশি আপনি পড়াশোনা করছেন, এছাড়া কি আর আপনি কিছু করেন?
হুম হুম আমি একজন বলতে চাচ্ছি না, আমার হচ্ছে মডেলিং করা হয়।
এই যে আপনি যে নিজে টাকা আর্ন করেন, এটা আপনার কেমন লাগে?
এখানে আমি যদি একশো টাকাও সেল হয় আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে যে আমার এখানে পঞ্চাশ টাকা সেল হওয়া মানে এটা আমার নিজের ইনকাম করা টাকা, সো আমার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।